ইউনিভার্সিটিতে কোনো স্নেহ, সম্মান, শ্রদ্ধা এগুলো সব হেরে গেছে। যতটুকু নৈতিকতার শিক্ষা, নৈতিকতার মান যদি দেখতে চান ততটুকু মাদ্রাসাতেই আছে। বলি আলহামদুলিল্লাহ। তো হাজারো কাজের ভিড়ে ব্যস্ত সময় পাড়ি দিয়ে ক্লান্ত শ্রান্ত দেহটাকে স্বস্তি দেওয়ার জন্য যখন এই নাতিশীতোষ্ণের এই সুন্দর মৌসুমে যখন ধীরে ধীরে বিছানার দিকে চলে যাব, ঠিক সেই মুহূর্তে আমরা বসে আছি কোরআনের টানে জান্নাতের বাগানে। যে মনিব আমাকে আপনাকে এমন সুন্দর আয়োজনে বসার সুযোগ দিলেন, সেই মহান রবের শানে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, আমি আলোচনার সূচনায় মুকাম্মেলে নিজামে হায়া, complete and balanced code of life, Al Quran আল মজিদের গুরুত্বপূর্ণ আটচল্লিশ নম্বর এক সূরার থেকে শেষ দুটো আয়াত আমি তেলাওয়াত করেছি। এই দুটো আয়াতকে সামনে রেখে কিছু কথা আমি উপস্থাপন করতে চাচ্ছি। আমাকে সময় দেওয়া যাবে তো? আমাকে সবাই সময় দেবেন? মাহফিল শুরু হলো নাহমাদুহু দিয়ে, শেষ হবে কি দিয়ে? মোনাজাত দিয়ে, দোয়া দিয়ে শেষ হবে। এর আগে আমরা কেউ যাব? জোরে বলি ইনশা আল্লাহ। আর জোরে বলি ইনশা আল্লাহ। মাহফিল কমিটি একটু আমার প্রতি বেশি সহায় হয়েছেন, তারা আমাকে ঢেকে দিয়েছেন আর আপনাদেরকে আদর করেন নাই। আপনাদের মাথাটার উপরে কিছু দেওয়া দরকার ছিল, একটু হলেও কুয়াশার ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থেকে যায়। তো যাই হোক, কষ্ট পাননি তো? ছাদ তো একটা আছে, মূল ছাদ তো একটাই।
জি সম্মানিত ভাইয়েরা, আমি সূরাতুল ফাতাহার শেষ দুটি আয়াতকে সামনে রেখে কিছু কথা বলতে চাচ্ছি। কোরআন আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন দয়া করে, জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন আছে বলেই তো আমরা আল্লাহকে চিনতে পেরেছি। জান্নাত এবং জাহান্নামের ম্যাপ পৃথিবীর কোনো ম্যাপ পাবেন না, পৃথিবীর কোনো গুগল অ্যাপে পাবেন না। পৃথিবীর এই গুগল ম্যাপ দিয়ে পৃথিবী আপনি খুঁজে পাবেন, কিন্তু কোরআন নামক ম্যাপ দিয়ে আপনি জান্নাত খুঁজে পাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাত খোঁজার জন্য কোন ম্যাপ দরকার? কোরআন। এটার অপারেটিং সিস্টেম জানতে হবে, এটার অর্থ বুঝতে হবে, এটাকে তেলাওয়াত, দিরাসাত, তাদাব্বুর সবগুলো রাখতে হবে কোরআনকে সামনে রেখে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমার উঠতে একটু দেরি হলো, শেষ হতে যদি দেরি হয় কষ্ট হবে না তো? আচ্ছা, আমি শুরুতেই আমি আপনাদের কাছে একটু প্রপোজ করতে চাই, সেটা হলো এটি একটি মাদ্রাসার প্রোগ্রাম না? মাদ্রাসার প্রোগ্রাম। তো সবার কাছে আমি যদি তিন থেকে চারটা মিনিট সময় চাই, তাছাড়া আমাকে মাঝে মাঝে এই চিরকট দেবে, হয়তো বলবে হুজুর একটু চান, একটু বলেন। আমি চাচ্ছি যে এটার এই কাজটা প্রথমেই শেষ হয়ে যাক, কিন্তু রাগ করবেন কিনা জানি না। আবার সবার কাছে আমি একটু উদাত্ত আহ্বান জানাবো, আপনার লাউ বেচার কদু বেচার টাকা দিয়েই কিন্তু মাদ্রাসা চলে। এখানে কিন্তু বিশেষ কোনো ফান্ড উপর থেকে আসা এমন কোনো সুযোগ কিন্তু আমাদের মাদ্রাসাগুলোতে নাই। এরপরেও কিছু মহল থেকে কথা আসে, মাদ্রাসায় নাকি জঙ্গি প্রজনন কেন্দ্র। জোরে বলেন নাউজুবিল্লাহ। যতটুকু জাতি সভ্য আছে এই মাদ্রাসাগুলো থাকার কারণে। কলেজের দিকে আর তাকাতে পারবেন না, একটু কষ্ট হবে আপনার যে হুজুর উঠেই এটা কি শুরু করলো। এটা আমারও আমারও কথা, কিন্তু সবার আগে প্রতিষ্ঠানগুলোর দিকে আমাদের নজর দেওয়ার দরকার আছে না নাই বলেন তো? আছে। আমি যদি এই মুহূর্তে আপনার কাছে কিছু স্বেচ্ছাসেবক পাঠায় দেই, আপনার হাতের কাছে গিয়ে যদি দাঁড়ায়, আপনি কি তাকে তাড়ায় দিবেন? আমরা সবাই দেব না ইনশাআল্লাহ? দু চার পাঁচ ছয় দশ বিশ পঞ্চাশ একশো পাঁচশো হাজার, যে যা পারি জন প্রতি, যদি এখান থেকে যদি কেউ না মিস করে যদি সবাই কিছু দেন, এতে মাদ্রাসার শুধু উপকার হবে না বিশাল উপকার হবে? বিশাল উপকার হবে।
দান একটা চান্স, একটা সুযোগ, এটা সবাই করতেও পারে না। এটা ব্যাগ যাবে, যে যা পারি আমরা দু থেকে তিন মিনিট জিকিরের তালে তালে আমরা যে যা পারি আমরা দেওয়ার চেষ্টা করব। জিকির করি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। কোথায় লোকজন নাই? কোথায় লোকজন? জিকির করি সুবহানাল্লাহ।
সড়ক দুর্ঘটনা গেছে, যারা মারা গেছে তাদের জন্য আমি
জি জি ঠিক আছে।
সড়ক দুর্ঘটনা।
আরো জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।